আপনারা জানেন হাটটির অবস্থান নীলফামারী জেলার কেন্দ্রীয় বাস টার্মিনাল সংলগ্ন। আর এই মুহূর্তে ছোট এবং মাঝারি আকারের দাতাল ষাঁড় গরুগুলো নিয়ে কথা বলবো। তো এটা দাঁত হয়েছে তো না?
হুম, দাঁত হচ্ছে।
কত চাও ভাই এটা?
চাইছি আশি হাজার,
আশি হাজার। আশি হাজার দুই দাঁতের ষাঁড় গরু। কত দিচ্ছে দাম ভাবি?
সত্তর হাজার কয়।
সত্তর হাজার বলছে। আশি হাজার চাচ্ছেন, সত্তর হাজার বলছে, অনেকটাই কাছাকাছি। তো আর তো বেশি দূরে নাই, আর কত লাগবে?
আর দুই তিন হাজার বাড়লে দিয়ে চলে।
দুই তিন হাজার। এটা কি মোটামুটি আড়াই মণ হবে ভাই?
আড়াই মন পার আছে।
পার আছে। আচ্ছা যাক, আড়াই মণ, আড়াই মণ পার এরকমটাই ভাই বলছিল। দর্শক আমরা একটু শোনানোর চেষ্টা করব। কেমন আছেন বড় ভাই? গরমে গরমে ভালো নাই? আরে বাবা, আরে বাবা, আরে বাবা রে, বাবা রে, বাবা রে, বাবা রে, কি অবস্থা গরুর হাটে, একবার কোথাকার ধাক্কা কোথায় লাগে। আচ্ছা একটু আমরা দেখানোর চেষ্টা করি ছোট আকারের দাতাল ষাঁড় গরুগুলো এই মুহূর্তে। এখানে সাদা রঙের একটি ষাঁড় গরু দেখছি। কে কেয়ারফুল ভাই নাকি?
হ্যাঁ ভাই ভালো আছেন?
কেমন আছেন আপনি?
এই তো ভাইয়া
আচ্ছা, এটা কি দাম দিচ্ছেন নাকি?
দাম দিছি ভাই, তা থাক হয়েছে ভাই
দাঁত হয়েছে? আচ্ছা, দাঁত হয় নাই কিন্তু দাঁত হয়ে যাবে। কেয়ারফুল ভাই দাম দিচ্ছে। আমরা একটু শুনি কত দাম দিলেন ভাই?
ছাপ্পান্ন
চাই কত?
ভাই, পঁয়ষট্টি থেকে বাষট্টি।
পঁয়ষট্টি থেকে বাষট্টি। আচ্ছা, এই হচ্ছে গরুর দেহের গঠন। কি হওয়ার পথে নাকি?
এই যে সাতান্ন কইছে
সাতান্ন দিচ্ছে না,
ভাই, আটা লাস্ট এক হাজার কম করে।
এক হাজার কম। আচ্ছা আচ্ছা, যাক, ভরপুর মানে দুপুরবেলা এবং প্রচণ্ড রোদ চলছে, কিন্তু আমরা একটু দেখার চেষ্টা করি। ভাই আজকে কয়টা কিনছেন ভাই?
এটা এগারোটা, এটা নোয়াখালী যাবে, আপনার ফেনি।
এগারোটা। কোথায় যাচ্ছে এগুলো? ফেনী। আচ্ছা, ফেনী যাচ্ছে। কেয়ারফুল ভাইয়ের মূলত এগারোটা কিনেছে। আর কয়টা টোটাল টার্গেট আপনার?
আর দুইটা
দুইটা। আচ্ছা, কোনগুলো করে কিনছেন ভাই?
আমরা পঞ্চাশ থেকে শুরু করে সত্তরের ভিতরে মালটা কিনতেছি।
পঞ্চাশ থেকে সত্তর মধ্যে। আচ্ছা ঠিক আছে, কেনেন ভাই। আর দর্শক আমরা দেখছিলাম ছোট আকারের ষাঁড় গরু এবং দাতাল ষাঁড় গরুগুলো কোরবানি টার্গেটে মোটা তাজাকরণের জন্য যে গরুগুলো, সেই গরুগুলোর দরদাম তুলে ধরার চেষ্টা করছি। প্রচণ্ড রোদে হাটে অনেকটা গরু কম, যারা আছে তারা ছায়াতে বেরোয়ার চেষ্টা করছে, এরকমটাই দেখছি। এখানে একটি দাতাল ষাঁড় দেখছি, এটাও দেশাল, আড়াই মনের মতন ওজন এটা তো আসবে।
কয় দাঁত ভাই এটা?
তো দাঁত থাকবে,
দাঁত হয়নি।
ও দাঁত হবে মুরব্বী এটা কোরবানি আস্তে আস্তে
দাঁত থাকবে।
কুরবানি আসতে আসতে সম্ভাবনা হতে পারে, সম্ভাবনা।
হতে পারে, সম্ভাবনা আছে। আচ্ছা, সম্ভাবনা আছে। আচ্ছা, কত ভাই?
আমি তেষট্টি কইছি, সত্তর দুই হাজার কম চাইছি।
তেষট্টি, সত্তর দুই হাজার কম চাইছি। আচ্ছা, কেয়ারফুল ভাই দাম দিচ্ছে, আমরা শুনছি। মুরব্বী গরু তো আপনাদের? ও বড় ভাইয়ের। আচ্ছা, বড় ভাইয়ের গরু।
একটা মাল নিয়ে গেলে খরচ আছে না মাল তেষট্টি, তেষট্টি কইলাম ভাই, পঁয়ষট্টি।
কত ভাই? তেষট্টি বলছেন। আচ্ছা, এই গরুগুলো কত ওজন আছে ভাই?
একশো কেজি প্লাস হবে।
একশো প্লাস, একশো প্লাস, একশো প্লাস ওজন। কেয়ারফুল ভাই যেটা বলছে আর কি। ভাইয়ের কি টার্গেট শুনি একটু, ভাইয়ের টার্গেট কি? টার্গেট কি ভাইয়ের?
সত্তর কাছে কেজি ভাই।
সত্তর ভাঙতে হবে আর কি, মানে উপরে যাবেন না, সত্তর হবে না, ভাঙবেন কাছাকাছি মোটামুটি। আপনার টার্গেট মানে কত পেয়েছেন আপনি?
পঁয়ষট্টি এলে নিব।
পঁয়ষট্টি হলে নেবেন।
উনি লাস্ট কাটিয়ে দিয়েছে সাতষট্টি।
ও আচ্ছা,
একটা মাল লেগে দুই হাজার খরচ আছে।
জি জি জি। আচ্ছা দেখেন ভাই, দর্শক আমরা দেখছি মূলত নীলফামারী হাটের ছোট আকারের দাতাল ষাঁড় গরুগুলো। অনেকেই কিন্তু রোদে বিরক্তকর অবস্থা।
সত্তর ভাঙবেন?
কাল্লা
সত্তর ভাঙতে কইলাম।
কাল্লা দেখো না রাখতো ভাই, ডাক্তার না রাখতো না রাখতো।
ও আচ্ছা আচ্ছা, দাঁত হয়ে যাবে শীঘ্রই।
একটা পয়সা আর একটা
আমরা কি মিথ্যা কথা বলছি আমি?
আচ্ছা,
মানে হোয়াট
সাতষট্টি কইলাম
সাতষট্টি। ভাই কত?
ভাই, পঁচাত্তর থেকে বাহাত্তর হয়েছে।
না না পঁচাত্তর চাইছি ওনার কাছে, বিরাশি থেকে পঁচাত্তর চাইছি।
পঁচাত্তর থেকে। ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক আমরা শুনছি মূলত কেয়ারফুল ভাইয়ের এই যে গটি দরদাম দিচ্ছে। ওজনে এটাও মোটামুটি আড়াই মণ প্লাস আছে।
বাহাত্তর দিব না, কত বাহাত্তর দিব না, বাহাত্তরে পাটি দিলে ওটা এখন যদি এখন
কবে আমরা একটা নিকাইতে খরচ আছে পনেরোশো আঠারোশো আঠারোশো টাকা খরচ আছে।
এটা এটা গরু খরচ আছে ভাই, কি এটা গরু বড় গরু তোরে ভাই। আচ্ছা দেখেন দেখেন দেখেন, তাতে একটা উঠছে ফাঁক হয়েছে, দেখ ভাই দেখলো, ভাই দেখলো,
এটা এটাও তা দিছে
আচ্ছা আমরা শুনছি
মিথ্যা কথা বলবো না, এটা নাড়েন কিচ্ছু নাই।
আটষট্টি কইলাম
আটষট্টি হচ্ছে না, বাহাত্তর, বাহাত্তর এবং আটষট্টি অনেকটাই তফাৎ।
না ভাই, বাহাত্তর। মাঝামাঝি কই দেন, যাও যাও
ভাই তো পার ভাই তো বোধহয় দুইটাই দাঁতাল না ভাই? দুইটাই দাঁতাল।
এটা দাঁতাল, এটা এটা দাঁতাল।
ও
আর এটা এটা দশ দিন যাবে না রে ভাইয়া, দশ দিনও যাবে না, এই গরুটা দশ দিনও যাবে না।
আচ্ছা আচ্ছা, এটা তো আগর দাঁত হয়ে যাবে আর এটা অরিজিনাল দাঁতালই।
চাইলে নব্বই, নিলে পঁচাশি দাম পড়বে ভাই। সত্তর দিকে এটা সাতাত্তর বলছে। এইটার দাম চাইলে বিরাশি, এখন দাম বলেন সত্তর। কই দিত দেখছেন দাঁত
ও আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে, এটা দাঁতাল, ইতিমধ্যে দাঁত হচ্ছে।
আরে জালি ভাঙিয়া এটা সাতাত্তর বলছে। এটা এখন আর এটা নিলে এক দাম নিন তিন হাজার, কম নাই, দশ টাকা কম নেই, তিন হাজার দাম। এটা দাঁত তো নিজে দেখিলাম, এটা এটা একই গরু, দুইটা গরু। এ হ্যাঁ বর্তমান বন্ডা সরস বোধ বেশি হবো, এ হ্যাঁ বর্তমান সরস বেশি হবো।
আচ্ছা দরদাম দিয়েছে ভাইরা,
মোটটার পাঁচ হাজার খরচ জবান দিব না। হ্যাঁ গরু হইলে হবে খালি গরুর ওয়াইট, গরুর ওয়াইট থাক, গরুর ওয়াইট থাকতে হবে, ওয়াইট
কি হয়ে গেল? এলে দিলেন, অল্প আছে।
গরুর ওয়াইট থাকলে হবে।
আচ্ছা
চার হাজার ছয় হাজার এই
চার ছয় দুই হাজার লাগে।
চার হাজার কর না, চার হাজার কর না।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক দেখছি কেয়ারফুল ভাই মূলত নিয়ে গেলেন গরুটি, একটু দেখার চেষ্টা করছি। কি অবস্থা ভাই আজকে, মাথা মুথা গরম আছে না ঠান্ডা আছে?
হ্যাঁ আর মাথা মেজাজ গরম আজ গরু নেন নেয় নেন।
গরু নেয় না, মাথা মুথা গরম এরকমটাই বলছে। এটা একবারে হাড্ডি সার সাইওয়াল। এটা কি দাতাল ভাইয়া?
হ্যাঁ দাতাল এটা নিচ্ছি ভাইয়া সাতান্ন, আর খরচ পঞ্চাশ একান্ন।
কত চাওয়া এটা? সাতান্ন। লস হয়ে গেল, ওফ, টার্গেট ফেল হয়ে গেল না?
তাকে ফেলে মানে নেয় না বা গাহকে নাই, গাহক নাই।
গ্রাহক নাই, সর্বত্র একই কথা, গ্রাহক নাই মানে ক্রেতা নাই। হ্যাঁ এরকমটাই আমরা শুনছি। দেখি কেয়ারফুল ভাইয়ের কি হলো। হ্যাঁ কেয়ারফুল ভাই কি হলো, এটা হয়ে গেল তেষট্টি।
হ্যাঁ ভাইয়া, এই হলো তেষট্টি।
আচ্ছা তেষট্টি হাজারে উনি বাচ্চার এটা। তো মূলত আর কয়টা লাগে?
মাল হইছে কেবল আপনার পাঁচটা আটটা হয়েছে, আর তিনটা কিনবো, আর তিনটা নিতে হবে।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, মোটামুটি আজকের গরুগুলো কোথায় যাচ্ছে যেন? নোয়াখালী না কোথায়?
নোয়াখালী ফেনী, ফেনী যাবে।
নোয়াখালী ফেনী। আচ্ছা, কত গাড়ি ভাড়া ওখানে ভাই?
গাড়ি ভাড়া আমরা করছি আপনার বিশ হাজার টাকা, বিশ হাজার, একটা বারো ফিটের গাড়িটা, বারো ফিটের গাড়ি ইনশাল্লাহ।
বিশ হাজার। ও বারো ফিটের গাড়ি বিশ হাজারে পাওয়া যাচ্ছে?
বারো ফিটের গাড়িটা বিশ হাজারে পাওয়া যায়। তারপর চোদ্দো ষোলো ফিট নিলে তখন এটা আপনার পঁচিশ আঠাশ হাজার টাকা লাগতেছে, একই রেট।
চট্টগ্রাম নোয়াখালী প্রায় একই রেট না? তো কালকে চট্টগ্রামের ভাইয়ের সাথে কথা বললাম যে ওনাদের আঠাশ তিরিশ হাজার পড়তেছে। হ্যাঁ, হচ্ছে গরুগুলো মূলত যেটা
ধরবো তো গরু
মোটা তাজাকরণের জন্য কোরবানি টার্গেটে কেনা বেচা হচ্ছে।
নিগা না
সত্তর থেকে একশো কেজির গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো দিচ্ছিলাম এতক্ষণ। দেখি কেয়ারফুল ভাইয়ের শেষ পর্যন্ত কি বলছে। তো আসলে যাই হোক, এ রোদে বেশি কথা বলা যাচ্ছে না। তো এখন গরু কেনার অবস্থা কি বলেন?
মোটামুটি ইনশাল্লাহ এই সময় মাল কিনতে হবে যারা খামারি, ঠিক আছে, এই সময় মাল কিনলে কুরবানিতে মনে করেন দুই পয়সা করতে পারবে।
এইসব এখনো হাটে ক্রেতা আসতেছে না কি জন্য?
আমাদের নীলফামারী মনে করে অনেক অনেক ব্যাপারী ভাই বলে, খামারিয়া ভাই বলে নীলফামারী যে কত দূর, নীলফামারী দূর না, সৈয়দপুর থেকে আসতে লাগে পনেরো মিনিট, ঠিক আছে।
আচ্ছা
আর নীলফামারী আসলে যে কোনো বাজারে মাল কিনে কিনান যায় ইনশাল্লাহ। প্রতিদিনই বাজার আমাদের, প্রতিদিন আপনার চারটা তিনটা বাজার।
আচ্ছা আচ্ছা, চারটা তিনটা।
কালকে বৃহস্পতিবার, কালকে আছে তিনটা, শুক্রবারে তিনটা, শনিবারে তিনটা, আবার রবিবারে তিনটা, প্রতিদিনই বাজার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু যোগাযোগ করার জন্য নাম্বারটা বলেন তো ভাইয়া।
Zero one three one eight one zero five four five three.
আচ্ছা, একটু বলি আপনাকে, এই সত্তর থেকে একশো কেজি ওজনের ষাঁড় গরুগুলো আসলে দাতালগুলো আসলে কতর মধ্যে পাওয়া যাচ্ছে একটু বলেন আমি।
জি ভাই, কিনাটা হচ্ছে কিনাটা মাল কিনতে হলে প্রত্যাহ করতে হবে, কিনাটা হচ্ছে মেন। আমরা সত্তর একশো কেজি একশো দশ কেজি মালটা আমরা সত্তর পঁয়ষট্টি ছেষট্টি এইভাবে কিনতে আছি, মানে যেটা একশো কেজি ঠিক আছে ওইটা আমরা সত্তর ভাঙে কিনতে আছি।
আচ্ছা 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 আচ্ছা, পঞ্চাশ পাঁচপান্নের মধ্যে কি পাওয়া যাচ্ছে? ষাটের মধ্যে
হ্যাঁ, পঞ্চায়েতে চলে আপনার ওজনে কম আসবে, নব্বই পঁচাশি আশি এভাবে আসবে, এভাবে আসবে।
ওজন কম আসবে, কতটুকু আসবে? এভাবে আসবে। আচ্ছা, এগুলো দিয়ে কি মোটামুটি কোরবানি যে টার্গেটটা আর কি, এটা ফিল আপ হবে?
হ্যাঁ, দাতার মালটা আপনার যে মনে করেন দাতার মালটা আপনার ষাট পঁয়ষট্টি কিনা যাইতেছে, যেটা একশো কেজি, একশো আপনার আশি পঁচাশি এগুলো দাতালটা
আচ্ছা, একশো কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। আমাদের কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করলে মূলত গরু কিনে দেওয়া যাবে তো?
ইনশাল্লাহ কিনে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই সময় কি হাটে ক্রেতারা সাধারণত আসতেছে না আসলে, কারণ কি?
মাল আমার বাসা রেখে কিনতে পারবেন ইনশাল্লাহ, এটা আমি এটা এটা আমি সুযোগ দিতে পারবো।
দূরত্ব না? অনেকেই তো আসে এখানে, কিন্তু এই মুহূর্তে আসতেছে না, কারণটা কি?
মানে আমাদের নীলফামারী মনে করে দূর বেশি, ঠিক আছে, লেগে খামারি ভাইয়া কম আসে, আমবাড়ি কাহারোল ওরা বেশি বেশি মাল কিনে নেবে। আমবাড়ি ব্যাপারী কিন্তু এই জায়গায় মাল ক্রয় করে নিয়ে যেতেছে, ঠিক আছে, ওরা তো বুঝে না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ।
আচ্ছা ভাই।